লাইফে সফল হওয়ার মধ্যে যতটুকু বিষয় থাকে, এর মধ্যে একটি হলো হাতের লেখা। হাতের লেখা যার সুন্দর, সে সফল। ক্রিয়েটিভ আর্ট সেন্টারের হাতের লেখা পরীক্ষার সময় একজন শিক্ষার্থীর খাতা আমি ভিডিও করেছি। দেখেন, শিক্ষার্থীটি এত চমৎকার এবং সুন্দর করে পরীক্ষাটি দিয়েছে। খাতার পরীক্ষার অ্যান্সারগুলি একটা একটার সাথে মিলে যায়নি, আলাদা আলাদা। এক্সামিনার যখন এই খাতাটা দেখবে, অবশ্যই তিনি খুশি হবেন এবং তার প্রতি সন্তুষ্ট থাকবেন। গণিত খাতা হওয়া সত্ত্বেও চমৎকার লেখা, সুন্দর এবং সোজা, সুচারু, দেখতে ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। এরকম যারা হাতের লেখা প্রশিক্ষণ শিখতে চায়, অবশ্যই তাদের জন্য স্বাগতম। ধন্যবাদ ক্রিয়েটিভ আর্ট সেন্টার।